আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর বিশাল একটি অফার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এই দেখতে পাচ্ছেন আমার সামনে যে আইপিএস গুলো, এগুলো কিন্তু এক হাজার পঞ্চাশ B I P S D S P pure sine wave I P S. এগুলো কিন্তু hundred percent D S P pure sine wave I P S. এগুলোর আউটপুট ভোল্টেজ কিন্তু একদম ফিক্সড থাকবে, কোনো ভোল্টেজ কিন্তু কোনো সময় আপডাউন করবে না। এটার যতই লোড দেন, এটার ক্যাপাসিটি অনুযায়ী লোড, সম্পূর্ণ লোড দেওয়ার পরে এটার আউটপুট ভোল্টেজ কখনোই কম বেশি হবে না। দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস গুলো কিন্তু দুইটা কালারে হয়, একটা হচ্ছে যে সাদা কালার আর একটা হলো কালো কালার। দুইটা কালারে কিন্তু আমাদের আইপিএস গুলো আমরা তৈরি করতেছি। আমাদের আইপিএস গুলো পবিত্র রমজান মাস উপলক্ষে কিন্তু বিশাল একটা মূল্য ছাড় আমরা দিয়েছি। ইতিমধ্যে আপনারা দেখছেন আটশো বি আইপিএস এর আমরা একটা মূল্য ছাড় দিচ্ছি এবং এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর একটা মোটামুটি ভালো একটা মূল্য ছাড় দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করতেছি। আমাদের এক হাজার পঞ্চাশ বি আইপিএস গুলো আগে কিন্তু দাম ছিল নয় হাজার নয়শো টাকা, মানে একশো কম দশ হাজার টাকা। এখন এই রমজান মাস উপলক্ষে আপনারা যারা এই আইপিএস এক হাজার পঞ্চাশ বি আইপিএস গুলো নেবেন, একটা আইপিএস এর মূল্য পড়বে মাত্র নয় হাজার ছয়শো টাকা। মাত্র নয় হাজার ছয়শো টাকায় আপনার পাবেন ডিএসপি পিওর সাইন ওয়েভ এক হাজার পঞ্চাশ বি একটি আইপিএস। আর এই আইপিএস গুলো আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মোট কথা আইপিএস গুলো আপনারা হাতে পাওয়ার পর মূল্যটা পরিশোধ করবেন। আর এখন পর্যন্ত যারা আইপিএস গুলো সংগ্রহ করবেন ভাবতেছেন, নিশ্চিন্তে আমাদের আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে দুটি আইপিএস দেখতে পাচ্ছেন, এই দুটি আইপিএস কিন্তু চলে যাবে দুইটি জায়গায়। একটা আইপিএস চলে যাবে, এটা হলো আমাদের ওয়ারেন্টি কার্ড, দেখতে পাচ্ছেন safety first I P S three year warranty. আমাদের আইপিএস গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি, তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক আমরা কিন্তু এগুলো সার্ভিসিং করে দেবো। আর যদি কোনো কারণে সার্ভিসিং করা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনাদেরকে নতুন একটি আইপিএস আমরা দিব, এটা কিন্তু আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আর এই আইপিএসটা এক ভাই অর্ডার করছে, দেখতে পাচ্ছেন শাহ আলম ভাই, মৌচাক রোড, নিমাইকা, সারিবাজার, নারায়ণগঞ্জ থেকে কিন্তু আইপিএসটা অর্ডার করছে এক হাজার পঞ্চাশ B A D S P sine wave white colour body. এবং আরেকটা আইপিএস অর্ডার করছে, এটা হলো নয়ন ভাই, লালিতাবাড়ি, শেরপুর থেকে, এটাও এক হাজার পঞ্চাশ বি আইপিএস। এই দুইটা আইপিএস কিন্তু চলে যাবে। আর যারা আপনারা অর্ডারগুলো করবেন, আইপিএস গুলো নেবেন ভাবতেছেন, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের আইপিএস গুলো অর্ডার করার জন্য কিন্তু মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়। আবার এই পাঁচশো টাকা কিন্তু আমরা পরবর্তীতে যে আইপিএস এর রেট আছে ওইখান থেকে কিন্তু মাইনাস করে দিই। অনেকে মনে করেন যে পাঁচশো টাকা দিবেন, এটা আসলে কিভাবে, এটা কি মাইরি যাবে কিনা, এই ধরনের অনেক জনের সন্দেহ থাকে। তাই আপনাদেরকে আমি বলতেছি, আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে আমাদের দোকান প্রতিষ্ঠান এবং আমাদেরকে দেখতে পারেন। যদি বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তা না হলে অ্যাডভান্স করার দরকার নাই। আর যারা আইপিএস গুলো সংগ্রহ করবেন অতি দ্রুত সংগ্রহ করুন, পরবর্তীতে কিন্তু এইরকম রেটে কখনোই দেওয়া সম্ভব হবে না। শুধু রমজান মাস উপলক্ষে কিন্তু এই বিশেষ মূল্য ছাড়টা আমরা এই আইপিএস গুলোর মধ্যে দিচ্ছি। অলরেডি কিন্তু আইপিএস গুলোর দাম কিন্তু বেড়ে গেছে, প্রত্যেকটা জিনিসপত্রের আইসির দাম, টিএলপির দাম এবং তামার যে তারগুলো আছে প্রত্যেকটা জিনিসপত্রের দাম কিন্তু বেড়ে গেছে। তারপরে আমাদের কাছে কিছু আইপিএস স্টকে আছে, চিন্তা করতেছি যে রমজান মাসের মধ্যে আপনাদেরকে একটু কম মূল্য দেওয়ার জন্য।
এগুলোর পাশাপাশি আমাদের মিনি আইপিএস আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা মিনি আইপিএস, এটা কিন্তু চলে যাবে চট্টগ্রাম। আপনাদের যাদের বাজেট কম তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বড় আইপিএস এর পাশাপাশি মিনি আইপিএস গুলো নিতে পারেন। এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি মিনি আইপিএস, এগুলো অর্ডার অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস গুলো কিন্তু বডি এবং কালারের ফিনিশিং গুলা খুবই সুন্দর। পিছনে কিন্তু ইউপিএস আইপিএস এর মোড সিস্টেম আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার সিস্টেম আছে। এই যেখানে একটা ডিএসপি বারোশো পঞ্চাশ বি আইপিএস এর কাজ চলতেছে। দেখেন এই যেগুলোর মধ্যে কিন্তু আমরা হাই কোয়ালিটি কুলিং ফ্যান ব্যবহার করছি, ইউপিএস আইপিএস মোড সিস্টেম আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার সিস্টেম আছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা চার্জিং হাই এবং লো করার সিস্টেম কিন্তু এটার মধ্যে আছে। এটার আউটপুটে আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করছি, ওভারলোড, যদি কোনো কারণে আউটপুটে শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু ওভারলোড কিন্তু উঠে যাবে। আর মেন এসির জন্য কিন্তু আমরা এখানে ফিউজ ব্যবহার করছি, এর সকেটগুলো কিন্তু অনেক উন্নত মানের ব্যবহার করছি। তাই আপনারা চাইলে অতি দ্রুত আইপিএস গুলো অর্ডার করুন। আপনারা আইপিএস গুলো হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করার কিন্তু ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।